হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি আমি আল্লাহ ছাড়া অন্য কাউকে সাজদা করার নির্দেশ দিতাম তবে স্ত্রীর প্রতি তার স্বামীকে সাজদা করার নির্দেশ দিতাম। হাদিস তিরমিজি। উক্ত আলোচনা থেকে প্রমাণিত হয় যে একজন মহিলাকে ভালো হতে হলে স্বামী স্ত্রীর ভালোবাসা। যদি স্বামী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন, যদি আল্লাহ ব্যতীত, আল্লাহ ছাড়া অন্য কোনো মানুষকে সিজদা করার হুকুম হতো, অন্য কোনো জিনিসকে যদি সাজদা করার হুকুম হতো, তাহলে আমি স্ত্রীরাকে বলতাম যে তারা যেন তাদের স্বামীকে সাজদা করে, কিন্তু সেটি তো আল্লাহর বিধান নয়, তাই বলে আমি এই আদর্শ করছি না। কিন্তু স্বামীরাকে, স্ত্রীরাকে উচিত স্বামীর অনুগত করা এবং স্বামীর কথা মতো চলা। স্বামী যা বলবে স্ত্রীগণকে তা করতে হবে। যদি সে নারী সে স্বামীর অনুসরণ না করে তাহলে তার থাকার জায়গা হবে জাহান্নাম। সামান্য এই জীবনে মানুষ এখন বর্তমান পরিস্থিতি এরকম রয়েছে যে 50% স্ত্রীরা স্বামীর অনুগত্য করছে না, স্বামী ব্যতীত তারা হাটে বাজারে দোকানপাটে যায় এবং বেপর্দা হয়ে সব জিনিস কেনাকাটা করে। সেই স্ত্রীরা বেপর্দা হয়ে কেনাকাটা করে, তার জবাব তার স্বামীকে দিতে হবে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, চার প্রকারের মানুষ জাহান্নামে যাবে। চার প্রকারের মানুষ জাহান্নামে যাবে। এক, দায়ুস, যারা স্ত্রীকে শাসন করতে পারে না এবং পর্দায় রাখতে পারে না এবং নিজের বেটিকে পর্দায় রাখতে পারে না, শাসন করতে পারে না। তারা হাটে বাজারে দোকানপাটে নগ্ন অর্ধনগ্ন হয়ে ঘুরে বেড়ায় এবং নিজেরা পুরুষদের দিকে আকৃষ্ট হয় এবং পুরুষেরাকে নিজের দিকে আকৃষ্ট করে এবং এক কথায় বলা যায় তারা মানুষকে জেনার দাওয়াত করে। সেই স্ত্রীর স্বামী জান্নাতে যাবে না, সেই কন্যার বাবা জান্নাতে যাবে না, যাকে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর পূর্বে দায়ুস বলেছেন। এবং দুই, সেই মানুষ জান্নাতে যাবে না যারা পিতা মাতার অবাধ্যতা করে, যারা পিতা মাতার কথা শোনে না, পিতা মাতার কথা এড়িয়ে চলে। এবং তিন, যারা মিথ্যা সাক্ষ্য দেয়। যারা মিথ্যা সাক্ষ্য দেয় তারা জাহান্নামে যাবে। এবং 4, যারা নিয়মিতভাবে নেশাদার দ্রব্য পান করে আর খায় তারা জাহান্নামে যাবে। এই চারটি জিনিস থেকে মানুষকে বেঁচে থাকা উচিত। এই চারটি জিনিস থেকে যদি মানুষ বাঁচতে না পারে তাহলে তার থাকার জায়গা হবে জাহান্নামে। প্রিয় দর্শক মণ্ডলী, নিজকে বাঁচিয়ে রাখুন, নিজের আহলে পরিবারকে ইজ্জতের মধ্যে বাঁচিয়ে রাখুন এবং জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে প্রবেশ করার চেষ্টা করুন এবং এই পৃথিবীতে খুব চিন্তা ভাবনা করে চলাচল করার চেষ্টা করুন এবং 5 ওয়াক্তের সালাত আদায় করুন, আল্লাহর নিকট ক্ষমা চান। নিশ্চয় আল্লাহ হচ্ছেন অনেক বড় ক্ষমাশীল। আপনি যদি কোনো বড় পাপ করে থাকেন, মানুষকে বেঁচে থাকতে থাকতে এই পৃথিবীতে আল্লাহর নিকট ক্ষমা চাওয়া উচিত। মানুষকে আল্লাহর নিকট ক্ষমা চাওয়া উচিত। মানুষকে সব সময় আল্লাহর নিকট ক্ষমা চাওয়া উচিত। আমাদের সর্বশ্রেষ্ঠ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনে রাতে 70 বারেরও বেশি আল্লাহর নিকট ক্ষমা চাইতেন এবং বলতেন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আমাদের পিতা আদম আলাইহিস সালাম যতদিন পৃথিবীতে বেঁচে ছিলেন ততদিন একটি দোয়া পাঠ করতেছিলেন। সেই দোয়াটি হচ্ছে রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আদম আলাইহিস সালাম এই দোয়াটি যতদিন পৃথিবীতে ছিলেন পাঠ করতে থেকেছেন। যদি আদম আলাইহিস সালামের মতো মানুষ এই দোয়া পাঠ করতে থাকেন তাহলে আমরা তো আরো সাধারণ মানুষ, আমাদের হাতে তো কত গুনাহ হতে থাকে। আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশ্রেষ্ঠ মানুষ, তিনি যদি দিনে রাতে 70 বারেরও বেশি আল্লাহর নিকট ক্ষমা চান তাহলে আমাদের অবস্থা কি হতে পারে? তাই বলছিলাম প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা 5 ওয়াক্তের সালাত আদায় করুন এবং প্রত্যেক সালাতে আল্লাহর নিকট ক্ষমা চান। এই বলে আমার বক্তব্য আমি ইতি করছি। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।